কি মনে হচ্ছে আপনাদের, লিফটের থেকে কে বের হচ্ছে? বলিউডের কোনো নায়িকা? দেখে তো তাই মনে হচ্ছে। বলিউড স্টাইলে এত বডিগার্ড, পুলিশ, সিকিউরিটি নিয়ে কে বের হচ্ছে? যেইভাবে তাকে গার্ড দিয়ে বের করা হচ্ছে, দেখে মনে হচ্ছে না বলুন তো বলিউডের কোনো নায়িকা বের হচ্ছে? না, বলিউডের কোনো নায়িকা না, এটা হচ্ছে আমাদের ঢালিউড কুইন আব্রাহাম খান জয়ের মা, আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস। দেখেন তো, মহারানী যেখানে পা দেয় সেখানে কি পরিমাণে ক্রেজ সৃষ্টি হয়ে যায়। আপনারা বলুন না, একদম ট্রুলি ওপিনিয়ন দিবেন। বাংলাদেশে মনে হয় এখন শাকিব খানকে টেক্কা দেওয়ার মতো ক্ষমতা রাখে ঢালিউড কুইন অপু বিশ্বাস জনপ্রিয়তার দিক দিয়ে, জনপ্রিয়তার দিক দিয়ে। কারণ কিভাবে সম্ভব ভাই, এত বছর সিনেমার বাইরে থেকেও এতটা জনপ্রিয়তা, একটা মানুষ যে বাংলাদেশের মানুষের মনে এভাবে জায়গা করে আছে, এটা তো মনে হয় সে নিজেও জানতো না, তাই না? হ্যাঁ, আমাদের অপু বিশ্বাস, সে হচ্ছে কালকে তার জন্মদিনের আগে গিয়েছিল একটা ওপেনিংয়ে, সেখানে দেখেন উপস্থিত ছিল আরেকজন, তার কথা না বলেই আর পারতেছি না। সে নিজেকে যে দাবি করে বাংলাদেশের নাম্বার 1 ব্র্যান্ড প্রমোটার বারিশা হক, আরও বাংলাদেশের একজন নায়ক উপস্থিত ছিলেন ওইখানে, আরও অনেকেই উপস্থিত ছিলেন। তো মনে হচ্ছে যেই থাকুক না কেন, ওইখানে সবার মধ্যে মধ্যমণি ছিল ঢালিউড কুইন অপু বিশ্বাস। দেখছেন তো তাকে কিভাবে প্রোটেক্ট করে বের করা হচ্ছে, তার জন্য পুলিশ, সিকিউরিটি গার্ড, কত মানুষ, কত কিছু রাখা হয়। ঢালিউড কুইনকে এক নজর দেখার জন্য বিভিন্ন জায়গা থেকে মানুষ এসে জড়ো হয়ে যায়, সবাই এসে ভিড় জমায় শুধু ঢালিউড কুইনকে এক নজর দেখবে। কালকে অপু বিশ্বাসকে কিন্তু সত্যিই দেখতে অসাধারণ লেগেছে, একদম বলিউডের নায়িকাদের মতো তার ড্রেস, তার হেয়ার স্টাইল, তার মেকআপ। আসলে অপু বিশ্বাস দিনে দিনে, একটা মহিলার ফ্যান বেস বলে না যে অপু বিশ্বাস বুড়ি হয়ে গেছে, ভাই অপু বিশ্বাস বুড়ি হয়ে গেছে, তাই না? মানলাম, বাট অপু বিশ্বাসের জনপ্রিয়তা দেখেছো? তো একটা বুড়ির যদি বাংলাদেশে এখন শীর্ষে জনপ্রিয়তা থাকে কোনো সিনেমা না করেও, তাহলে হোক না সে বুড়ি, সমস্যা কোথায়? আমরাও চাই তোমরা তাকে এরকম বুড়ি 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 বলে যাও। আর অপু বিশ্বাস একটার পর একটা কাজ করে তার জনপ্রিয়তা দিয়ে তোমাদের দেখিয়ে দিক যে অপু বিশ্বাস এখনও ঢালিউডের শীর্ষে। বাংলাদেশে শাবনূরের পরে কোনো নায়িকা যদি একটানা এখন পর্যন্ত 20 বছর ধরে রাজত্ব করে যাচ্ছে, তাহলে সেটা হলো ঢালিউড কুইন অপু বিশ্বাস। এছাড়া আর কারো দ্বারা এটা সম্ভব হয়নি। অপুকে হিংসা করো, অপুকে উপরে ওঠার পথটা তোমরা আরও সহজ করে দাও এরকম। তাহলে তোমাদের উসিলায় আমরা দিনে দিনে অনেক বলিউড লুক দেখতে পারবো অপু বিশ্বাসের কাছ থেকে। অপু বিশ্বাসের জনপ্রিয়তা কত দূর বেড়ে গেছে আমরা সেটা দেখতে পারবো। শোনো, একটা জিনিস সব সময় মনে রাখবা, অপু বিশ্বাস হলো একটা ব্র্যান্ড যাকে কখনো হারানো যায় না।